তবে সত্যি পাঠশালা ছুটি হয়েছে, আমি আর বিলম্ব করবো না, অবিলম্বে ফিরে যাবো আমার মায়ের কাছে। যদি মায়ের কাছে ফিরে না যাই মা জননী কেঁদে কেঁদে পাগল হয়ে যাবে, তাই আর বিলম্ব নয়, এই মুহূর্তে যাবো সে মায়ের কাছে আমি ফিরে। এ কি কে কে তুমি এমনি করে আমার পথ মাঝে?
আমার নাম হচ্ছে সোনা।
শোনা
শোনো, আমি তোমার পথরোধ করেছি কেন জানো?
বলি কেন তুমি?
আমি তোমায় কিছু জিজ্ঞাসা করবো বলে। আচ্ছা বলো তো, তোমার নাম কি?
আমার নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, চম্পলা নগরে।
বাড়ি কোথায়? চম্পলা নগর।
হ্যাঁ।
পিতার নাম?
চন্দ্রপতি সদাগর।
এ কি বলছো তুমি?
হ্যাঁ।
আচ্ছা বলো তো, তুমি কোথায় গিয়েছিলে?
আমি পাঠশালায় গিয়েছিলাম।
পাঠশালায়?
হ্যাঁ।
কি করতে?
লেখাপড়া করবার জন্য।
এ কি বলছো তুমি?
হ্যাঁ।
এত বড় যুবকের ছেলে তুমি যেন এখনো লেখাপড়া করছো। আমায় একটা সত্যি কথা বলবে?
কি?
আচ্ছা বলো তো, তোমার কি বিয়ে হয়েছে?
তুমি আমাকে হাসাবে সুন্দরী?
কেন?
বিয়েটা কি গাছের ফল, না বিয়ে নদীর জল, না বিয়ে খাওয়া যায়, না বিয়ে অঙ্গে পড়া যায়?
শোনো শোনো, বিয়ে গাছের ফল নয়, বিয়ে নদীর জল নয়, বিয়ে হচ্ছে এমন একটি বস্তু। আমি কি সুন্দরী, আমার থেকে অপরূপ সুন্দরী তোমার বাম পাশে পাবে। সুখ দুঃখের কথা তারে খুলে বলতে পারবে।
তাই নাকি?
হ্যাঁ।
কিন্তু না না না, আমি এসব কথা মাতা পিতাকে যে বলতে পারবো না। তুমি আমার পথখানা ছেড়ে দাও, আমি আমার মায়ের কাছে ফিরে যাব।
শুনবে না আমার কথা?
না।
তবে যাও।
বেশ।
তাই তো লক্ষিন্দরকে যদি আমি বিয়ের কথা না স্মরণ করে দিতে পারি, আমি বিশ্বমাতার বিশ্বপূজিত হতে পারবো না। তাই তো এই মুহূর্তে আমি কাম্মান নিক্ষেপ করিলাম।
এ কি অপরূপা সুন্দরী, তুমি আমার সম্মুখে দাঁড়িয়ে আছো, তোমার রূপের জ্যোতি যেন ছড়িয়ে এসে আমার সর্বাঙ্গে কামভাবে জড়িত হয়। কাম যারা সহ্য করতে পারছি না, এসো সুন্দরী এসো, আমার এই তাপিত প্রাণকে শীতল করে দাও, দাও তুমি আমায় একটিবার প্রেম আলিঙ্গন।
না, এ কি বলছো তুমি? তা যে সম্ভব নয়।
হ্যাঁ, তুমি আমায় প্রেমালিঙ্গন না দিলে আমি কি করবো জানো?
হ্যাঁ, কি করবে?
আমি তোমার কাছ থেকে জোর করে প্রেমালিঙ্গন নেব।
না,
ও তুমি রূপসাগরের কন্যা গো, রূপের জাদু জানো, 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 তুমি রূপসাগরের কন্যা গো, রূপের জাদু জানো।
হ্যাঁ,
আর তোমার না রূপে কন্যা, তোমার না রূপে কন্যা পাগল করেছ, তুমি রূপসাগরের কন্যা গো, রূপের জাদু জানো, তুমি রূপসাগরের কন্যা গো, রূপের জাদু জানো।
পাবে না আমায়, না।
আর তোমার না গোলাপ ঠোঁটে, তোমার না গোলাপ ঠোঁটে মুচকি হেসেছ, তুমি রূপ সাগরের কন্যায় গো, রূপের জাদু জানো, তুমি রূপ সাগরের কন্যায় গো, রূপের জাদু জানো, জানো। আমি যেন আর সহ্য করতে পারছি না, আমি যেন সহ্য করতে পারছি না। এসো সুন্দরী এসো, তুমি আমায় প্রেমালিঙ্গন দাও, নইলে আমি তোমার কাছ থেকে নেবো জোর করে প্রেমালিঙ্গন।
না, তাদের সম্ভব নয়। আমার যদি পেতে হয় তোমায় কি করতে হবে জানো?
কি বিবাহ?
আমাকে বিবাহ করতে হবে।
বিবাহ করতে গেলে আমায় কি করতে হবে বলে দাও।
তুমি এই মুহূর্তে গিয়ে সেই গোসাগরে প্রবেশ করবে, আর যতক্ষণ ধরে তোমার বিয়ে না দেবে ওই গোসাঘর থেকে বেরোবে না, তবে তুমি আমাকে পাবে।
প্রতিজ্ঞা করলাম আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে এই মুহূর্তে করবো আমি প্রবেশ কষা মন্দিরে, চিৎকার করে বলবো মাতাল হয়ে গেছি ওগো দেখো আমায়। কিন্তু না, আমি কোনো মাদে মাতাল হয়নি, আমি বিবাহ করবো যার জন্য মাতাল হয়েছি। 7 দিনের জন্য বিয়ে না দেয় আমার এই সুন্দর প্রাণকে বিসর্জন দেবো কালী গঙ্গার জলে।
শিবদহিতা পদ্মাবতী আমি, আমার সাথে বিবাদ করে কত ভয়ঙ্কর, তোমায় যদি হাড়ে হাড়ে না বুঝিয়ে দিতে পারি আমি অষ্টকোটি নারীর জন্য নই। তুমি যদি চলো ডালে ডালে চাঁদ, এই শিবদহিতা চলবে পাতায় পাতায়।
ওগো মায়েরা, দেখেছেন কেউ আমার প্রাণাধিক লখাইকে? যেন গ্রামের সকলে ছেলে এসেছে মায়ের কাছে, আমার লখাই যেন এখনো আসেনি। ঠাকুর, তুমি তো সবই জানো, এক এক করে 6 পুত্র হারাবার পর আমার এই লখাইকে পেয়ে আমি সবারই কথা ভুলে আছি। এই পুত্র যদি আমায় ছেড়ে হারিয়ে যায়, আমি যেন মা ডাক থেকে বঞ্চিত হয়ে যাব। ওরে আমার বুকের মানিক, এই হতভাগী মায়ের কথা ভুলে কোথায় রয়েছে? আমি কোথায় গেলে আমি তোর মা ডাক শুনতে পাবো লখাই? এ কি, আমার ডাকি যেন কেউ সাড়া দিচ্ছে না, আমার এই লখাইয়ের কথা যেন কেউ বলতে পারছে না। তাহলে কি আমার লখাই হারিয়ে গেছে? না, ও কোথায় গেলি রে? ওরে আমার লখাই, একবারই মা বলে খোলিয়ায় রে।
ও লখাই রে, লখাই নারীকে ডাকিবে মা বলে, লখাই রে, আমি কোথায় গেলে আমি তোর মা ডাক শুনতে পাবো? লখাই, ওরে আমার বুকের মানিক, এই হতভাগী মাকে ছেড়ে, এই হতভাগী মায়ের কথা বলে কোথায় রয়েছে? ঠাকুর, তুমি আমার সর্বস্ব কেড়ে নিলেও দুঃখ নেই, শুধু তুমি আমার বুকের মানিক লখাইকে তুমি আমার বুকে ফিরিয়ে দাও। ভগবান, আমি তোমার কাছে এমন কি অপরাধ করেছি? তুমি আমায় এমন কি অপরাধের সাজা দিচ্ছ? আমি যেন সবারই কাছে জিজ্ঞেস করলাম, আমার লখাইয়ের কথা কেউ বলতে পারছে না। লখাই,
এ কি আজ যেন রাজপ্রাসাদ থেকে বৌমার কান্না করতেছে ভেসে আসে। জানি না বৌমার এমন কি হচ্ছে বলে আসছে একা ঘরে বসে ডুকরে ডুকরে কান্না করছে। বলে বৌমা, বৌমা,
কাকু, কাকু,
কি হয়েছে তোমার বৌমা?
কাকু,
কেন কেন আজকে তুমি একা করে বসে টুকরে টুকরে কান্না করছো বৌমা? বলো না, বলো না কি হয়েছে তোমার?
কাকু, যার দুঃখী গড়া জীবন, তার জীবনে কাঁদা ছাড়া আর কি আছে বলুন কাকু?
বৌমা, আমি তো তোমার কোনো কথাই বুঝতে পারছি না বৌমা।
হ্যাঁ কাকু, কাকু, আপনার ছোট্ট দাদু ভাইকে মানুষের মতো মানুষ করব বলে ওই পাঠশালায় ভর্তি করতে বলেছিলাম আমি আপনাকে।
হ্যাঁ
দেখুন কাকু, দেখুন, গ্রামের সকল ছেলে এসেছে মায়ের কাছে, আপনার ছোট্ট দাদু ভাই,
বৌমা,
আপনার ছোট্ট দাদু ভাই এখনো আসেনি কাকু।
আমি জানি বৌমা, এর আগে ছয় ছয়টি পুত্রকে হারিয়ে ফেলেছ, তাই দাদু ভাইকে হারাবার পরে ভয় হচ্ছে তো। কিন্তু জানো বৌমা, আমি যখন সকাল 10টার সময় দাদু ভাইকে ওই 5 রেখেছিলাম, আমি তাকে বলেছিলাম, দাদু ভাই যখন তোর 5টা ছুটি হবে আমি তোকে নিতে আসবো।
কাকু,
কিন্তু দেখো বৌমা, আমার যেতে বিলম্ব হয়েছে বলে দাদু ভাই হয়তো আমার অপেক্ষায় বসে রয়েছে।
যদি তাই হয় কাকু, আপনি এক মুহূর্ত আর দেরি করবেন না কাকু। হয়তো আপনার ছোট্ট দাদু ভাই আপনার অপেক্ষায় রয়েছে। বিলম্ব না করে এই মুহূর্তে আপনি ছুটে যান না আপনার ছোট্ট দাদু ভাইয়ের সন্ধানে কাকু।
বৌমা, আমি যখন বেঁচে আছি আমি তোমায় কথা দিচ্ছি বৌমা, যেখান থেকে পারি না কেন আমি দাদু ভাইকে নিয়ে আসবো। তন্ন তন্ন করে খুঁজে নিয়ে এসে দাদু ভাইকে আমি তোমার হাতে তুলে দেবো বৌমা। আমি তোমায় কথা দিয়ে যাচ্ছি।
কাকু।
বলি দাদু ভাই।
লখাই রে, ওই আমার লখাই সোনা, ওই চাঁদের কোনা, ইয়াই রে ফিরিয়া, এই মায়ের বক্ষ শূন্য করে হারালি কোথায় রে লখাই, হারালি কোথায় লখাই সোনা চাঁদের কোনা, ইয়াই রে ফিরে আয়, মায়ের বক্ষ শূন্য করে এই হারালি তো ঠাই রে লখাই, আই রে ফিরে আয় লখাই। ওই রাঙা ঠোঁটে দিতাম চুমু, তোরি বলতাম খোকন শোনো, আর খিদে পেলে কে বলিবে, খিদে পেলে কে বলিবে, ওই আমায় খেতে দাও গো মা, আই রে ফিরে আয়। লখাই সোনা চাঁদের কোনা, আই রে ফিরে আয়। এই মায়ের বক্ষ শূন্য করে হারালি কোথায় রে লখাই, আই রে ফিরে আয়। লখাই।
অনেক বিলম্ব হয়ে গেল, এখনো পর্যন্ত কেউ এলো না। তবে কি আমার ইচ্ছে পূর্ণ হবে না? না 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 না, আমি আর বিলম্ব করব না। হ্যাঁ, আমি দেখি কেউ আসে কি না।
দাদু ভাই, দাদু ভাই, কি আজ যেন সারাটি চম্পক নগর আমি তন্ন তন্ন করে খুঁজলাম, পেলাম না। কোথাও যেন দাদু ভাইয়ের সন্ধানে পেলাম না। তবে কি সত্যি সত্যি দাদু ভাইকে আমি হারিয়ে ফেলেছি? আরে কোনোদিন কি দাদু ভাইয়ের দেখা আমি পাবো না? না না না, এ তো হবার না। আমার 10টি নয়, 5টি নয়, একটি মাত্র দাদু ভাই। ওরে ওরে আমার সোনার টুকরো দাদু ভাই, ওরে আমার ছেলে কোথায় লুকিয়ে রয়েছে দেখতে পা। ওরে একটি বার দাদু দাদু বলে আমার মুখের মাঝে আয়। ওরে ওরে তুই কি জানিস না, এক মুহূর্ত দেখতে না পেরে শুধু আমি কেন, এই রাজপ্রাসাদ সবাই যেন কান্নায় লুটিয়ে পড়ে। তুই সব কিছু জেনে শুনে কেন কেন আজকে দিন অমর লুকিয়ে ওরে ওরে কি করবি? ওই তো গোপাল, ওই তো মানে কত সুন্দর তুলো বলেনি খেলাধুলো করছে। ওরে গোপাল, ওরে মানে বল, তোরা যদি আমার দাদু ভাইকে দেখে থাকিস একটিবার, ওরে একটিবার আমায় বলে দে কোথায় খেললে আমি দাদু ভাইয়ের দেখা পাবো। গোপাল মানিক যেন আমার দিক থেকে মুখ ফিরিয়ে চলে যায়, কেউ যেন আমার কথার উত্তর দিতে পারে না। তবে কি আমি সত্যি সত্যি দাদু ভাইকে হারিয়ে ফেললাম? আমি বোমাকে কথা দিয়েছি যে যেখান থেকে পারি না করে আমি দাদু ভাইকে খুঁজে নিয়ে আসবো, কিন্তু বড় নিরুপায় হয়ে গেলাম। দাদু ভাই যখন আমি সন্ধান পেলাম না, আমিও ফিরে যাবো না। আমিও এই মুহূর্তে অম্লান সাগরে প্রাণকে বিসর্জন করে দেবো। এ কি, আজ গোস্বামী মন্দির দরজা বন্ধ? কে কে তুমি গোস্বামী মন্দিরে রয়েছো?
আমি লক্ষিন্দর।
দাদু ভাই, এ কি করেছো তুমি? বিলম্ব না করে ওই মন্দিরের দরজা খুলে তুমি আমার কাছে এসো দাদু ভাই।
না দাদু না, আমার যে কিছু চাওয়া পাওয়া আছে, এই চাওয়া পাওয়া যদি তুমি মেটাতে পারো আমি গোসা মন্দিরের দরজা খুলে বের হয়ে যাবো নিশ্চয়।
দাদু ভাই, যার পিতার আতালে ধন পাতালে শুকায়, সোনার কুমড়ো ভূমিতে গড়াগড়ি খায়, তার পুত্রের নাকি চাপড় অভাব রয়ে গেছে।
অবশ্যই।
দাদু ভাই, আমি তোমায় কথা দিলাম, তুমি যা চাইবে আমি তোমায় তাই দেবো দাদু ভাই।
তাহলে আমার সঙ্গে তোমায় করতে হবে তিন সত্য অঙ্গীকার। বলো এক সত্য, দু সত্য, সত্য তিনবার।
আমি রাজি, যাহা বলবে দাদু ভাই আমি তো অক্ষরে অক্ষরে পালিব বারবার।
আমি গোসা মন্দিরের দরজা খুলে দিলাম।
এসো এসো দাদু ভাই।
দাদু নয়নে নির্বরিস, কি হয়েছে দাদু, কেন কাঁদছো তুমি?
দাদু ভাই, দেখেছো ওই গোসা মন্দিরে মশার কামড়ে তোমার এই কত সুন্দর মুখখানা যেন কেমন হয়ে গেছে দাদু ভাই।
বলো। বলি দাদু, এ কি বলছো দাদু? আমি এই গোসা মন্দিরে প্রবেশ করেছিলাম আজ বড় আনন্দের বিষয়ে।
কি বললে তুমি আনন্দের বিষয়ে গোসা মন্দিরে প্রবেশ করেছিলে?
হ্যাঁ দাদু হ্যাঁ। হ্যাঁ দাদু হ্যাঁ।
বলি দাদু ভাই, সত্যি বলেছো, তুমি গোসা মন্দিরে প্রবেশ করেছিলে, আমায় কিছু জিজ্ঞেস করে বলে, তাই তো?
হ্যাঁ।
চলো এই পথ চলতে চলতেই আমি তোমার মনের সব কথা শুনে নেব।
শোনো শোনো প্রাণের দাদু গো,
দাদু ভাই,
ও দাদু বলি যে তোমার,
দাদু ভাই,
শোনো শোনো প্রাণের দাদু গো, ও দাদু বলি যে তোমারে।
দাদু ভাই,
বলি দাদু, আমি কি বলি জানো? স্কুলে ও দাদু, ও দাদু আমি কো যাব না। বলি দাদু স্কুলে আমি আর যাবো না দাদু। তাই বলি কেন যাবো না জানো? স্কুলে লেখাপড়া গো, ও দাদু ভালো আমার লাগে না। বলি দাদু স্কুল আমি যাব না, লেখাপড়া ভালো লাগছে না, যার জন্যই আমি স্কুলে যাব না দাদু।
দাদু ভাই, আমি তোমায় কথা দিয়েছি যে তুমি যা চাইবে আমি তাই করব।
বলো, তুমি সত্যি আমায় কথা দিয়েছিলে?
বলি দাদু ভাই, তুমি স্কুলে যাবে না, লেখাপড়া তোমার ভালো লাগছে না।
না দাদু না।
আমি তোমায় বলছি আজ থেকে তোমায় আর স্কুলে যেতে হবে না।
কি সত্যি বলছো দাদু?
দাদা দাদু ভাই, স্কুলে যখন যাবে না, তুমি এবার হাতটা ধরো, চলো আমরা দু ভাই মিলে আজ থেকে ব্যবসা করবো।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ।
এসো
না দাদু না, ওই ব্যবসা বাণিজ্য আমি করবো না দাদু।
দাদু ভাই, তুমি স্কুলও দিতে চাইছো না, তুমি লেখাপড়া করতে চাইছো না, আবার বলছো চলো ব্যবসা করবো, তুমি সেটাও করতে চাইছো না।
হ্যাঁ না দাদু, আমি সেটাও করবো না দাদু।
তবে তুমি কি করতে চাইছো বলে বলো,
আমি কি করবো জানো দাদু? লেখা পড়া ছেড়ে দাদু গো, ও দাদু বিয়ে আমি করিব। দাদু পালিয়ে যাচ্ছ কেন? এসো না, আমি যে বললাম তা শুনে তুমি নিশ্চয়ই খুশি হয়েছো।
কি বললে?
আমি বিয়ে করবো দাদু।
তোমার কথা শুনে আমি মেরে একদম নাকের বদলা ভেঙে ফেলবো।
খুশি হয়েছো? ও দাদু, ওই দাদু অভিমান করো না
যার নাক টিপলে এখন দু বালতি করে দুধ বের হবে, সেই ছেলে নাকি করে বিয়ে।
দাদু। দাদু আমার বিয়ে দাও না, আমি বিয়ের জন্য তো আমি গয়সা মন্দিরে প্রবেশ করেছি।
দাদু ভাই তাই বুঝি? বসো বসো বসো।
হ্যাঁ
বলছি দাদু ভাই, তুমি তোমার সব কথা শোনো, একটি কথা বলবো।
বলো। অবশ্যই। বেশ বলো।
বলি দাদু ভাই, তোমার না এখনো বিয়ের বয়স হয়নি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি তোমার কথা দিচ্ছি দাদু ভাই, যেদিন তোমার বিয়ের বয়স হয়ে যাবে আমি তোমাকে একটা লাল টুকটুকে মেয়ের সঙ্গে না ফুরুত করে বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ। হবে, কিন্তু অনেক বিলম্ব হয়ে যাবে দাদু। আমি এই মুহূর্তে বিয়ে করতে চাই, আমি বিয়ে করবো বলেই গোসা মন্দিরে প্রবেশ করেছিলাম, বিশ্বাস করো দাদু।
চুপ করো,
দাদু রাগ করো না দাদু, আমার বিয়ে দাও না দাদু।
আমি বলছি তোমার বিয়ে আমি দেবো না, আমি কিছু তোমার বিয়ে দেবো না, দেবো না, দেবো না।
দাদু ও দাদু, ও হস্তে ধরি এ পড়ি গো, ও দাদু বলি যে তোমার।
দাদু ভাই ঠিক আছে দাদু ভাই,
দাদু, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমার বিয়ে ব্যবস্থা করো না। আমি বিয়ে করবো বলেই সত্যি এই গোসা মন্দিরে প্রবেশ করেছিলাম।
দাদু ভাই কথা যখন দিয়েছি আমি অবশ্যই তোমার বিয়ের ব্যবস্থা করব।
বলো। তবে আর বিলম্ব নয়, অবিলম্বে তুমি আমার পিতাকে গিয়ে বুঝিয়ে বলবে আমি 7 দিনের মধ্যে বিয়ে করতে চাই। আর এই মুহূর্তে আমি মায়ের কাছে যাচ্ছি তাহলে।
যাও দাদু যাও।
বেশ।
আরে নিষ্ঠুর নিয়তি, সবে মাত্র 10 বছর যার বয়স, সেই ছেলে বিয়ের জন্য পাগল হয়ে গেছে। আমিও তাই কথা দিয়েছি, তাই বিলম্ব না করে তার এই বিয়ের সংবাদ আমি তার পিতার কারণে পৌঁছে দেবো, তার পিতার কারণে পৌঁছে দেবো।
আজ আমার পুত্র দুর্লভ লক্ষিন্দরকে এই চম্পকনগরে একটি পাঠশালা তৈরি করে ভর্তি করেছি। জানি না আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর পাঠশালায় কিভাবে পড়াশোনা করেছে, এ পর্যন্ত মন্ত্রী কাকু ফিরে আসলো না। তবে দেখি ওই পাঠশালা থেকে কত সময় মন্ত্রী কাকু ফিরে আসে।
বাবা চা,
মন্ত্রী কাকু আপনি এসেছেন?
হ্যাঁ বাবা চা,
তবে আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর ওই পাঠশালায় কিভাবে পড়াশোনা করেছে মন্ত্রী কাকু?
বাবা চা, আমাদের আশার মুখে যেন ছাই পড়েছে বাবা চা।
দেখি মন্ত্রী কাকু, আজ এই মহানন্দর দিনে আপনার চোখে জল কেন?
হ্যাঁ বাবা চা,
তবে কি আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর আপনাকে অন্যায় কিছু বলেছে?
না বাবা চা, দাদু ভাই অন্যায় কিছুই বলেনি আমার। তবে যে আশা নিয়ে দাদু ভাইকে পাঠশালায় ভর্তি করেছিলাম, দাদু ভাই ওই পাঠশালা থেকে আমাদের রাজপ্রাসাদে প্রবেশ না করে আমাদের এই গোসা মন্দিরে প্রবেশ করেছিল বাবা চা।
এ কি বলেছে? আজ আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর এই পাঠশালা থেকে না ফিরে গোসা ঘরে প্রবেশ করেছে কেন? আপনি বলতে পারেন মন্ত্রী কাকু?
বাবা চা, সে আমি বলেছে ওই পাঠশালা লেখাপড়া তার ভালো লাগে না, ওই পাঠশালায় সে আর কোনদিন লেখাপড়া করতে যাবে না বাবা চা।
ভালো লাগে না কেন?
সে বলেছে ওই পাঠশালা লেখাপড়া ছেড়ে দিয়ে দাদু ভাই আজ বিয়ের জন্য পাগল হয়ে গেছে বাবা চা।
কি বলেছে?
আজ আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর লেখাপড়া বাদ দিয়ে বিয়ের জন্য পাগল হয়েছে। না না না, এ কথা আমার বিশ্বাস হয় না মন্ত্রী কাকু, এ কথা আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর বলতে পারি না।
বাবা যা, তুমি বিশ্বাস করো, আমি সত্য সত্যি বলছি দাদু ভাই এই বিয়ের জন্য পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
সেও বলেছে যদি 7 দিনের মধ্যে তার বিয়ের ব্যবস্থা আমরা না করি, সে নাকি তার সুন্দর প্রাণকে ওই অম্লান সাগরে বিসর্জন করে দেবে।
কি বলেছে?
বাবা
না না মন্ত্রী কাকু না, আজ আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর বয়সে নবীন, এখনো মুখ থেকে দুধের গন্ধ যায়নি, এ কথা আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর বলতে পারি না, আমার বিশ্বাস হয় না। আমি এত সময় বুঝতে পেরেছি আজ আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর বিয়ের জন্য পাগল হয়নি, হয়তো আপনি পাগল হয়েছে। হ্যাঁ, আপনি মিথ্যাবাদী, আপনি প্রতারক, বেরিয়ে যান, বেরিয়ে যান এই রাজপ্রাসাদ থেকে, চাই না তোমার মুখদর্শন করতে।
বাবা চা, এ কি করলে বাবা চা? তোমার পিতার আমাদেরকে মন্ত্রিত করছে, কোনোদিন কোনোদিন তোমাদের ভালো ছেড়ে মন্দ কথা ভাবেনি। আর আজ তুমি আমার পুত্র সমতুল্য হয়ে আমায় কত বাক্য প্রয়োগ করছো বাবা। আজকে আমি সবকিছু বুঝতে পারছি। বয়স তো আমার অনেক হয়ে গেছে, পুরো মানুষ কোনো কাজে লাগে না, তাই এই রাজপ্রাসাদ আমার প্রয়োজন শেষ হয়ে গেছে। বাবা চলে যাব, আমি সত্য সত্য চলে যাব, আমি আর কোনোদিন আসবো না বাবা, আমি আর কোনোদিন।
দাঁড়ান মন্ত্রী কাকু, দাঁড়ান। আমি অজান্তে আপনাকে অনেক কোন ভাষায় গালাগালি দিয়েছি, আপনি নিজের সন্তান বলে আমায় ক্ষমা করে দিয়ে মন্ত্রী কাকু।
বাবা উঠে এসো বাবা, তুমি হচ্ছে আমার পুত্র সমতুল্য, আমি তো সবসময় তোমায় ক্ষমার চোখে দেখি বাবা।
মনে পড়েছে আমার পুত্র দুর্লভ লক্ষিন্দরের কথা, সেই দিন আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর আমার গৃহ মাঝারে জন্মগ্রহণ করে দুলালি ধাত্রীমা বক্ষে ধরে আমার পুত্রকে নিয়ে কান্না করে।
তারপর
আমি দুলালি ধাত্রীমাকে বললাম, দুলালি ধাত্রীমা, কেন আমার পুত্রকে নিয়ে আপনি বক্ষে ঝরে কান্না করে? নিশ্চয়ই আমার পুত্রের উপর আপনার লোভ লালসা আছে, তাহলে আপনি কেন কান্না করেন আমার পুত্রকে নিয়ে?
কি বলেছিল সে?
দুলালি ধাত্রীমাই কিছুতেই বলল না। দুলালি ধাত্রীমা যখন আমায় কিছুতেই বলল না, ওই অন্ধকারে গাড়ি বন্দি করলাম।
বাবা চা,
বন্দি করে আমি বাচ্চা ঘাত করতে লাগলাম। দুলালি ধাত্রীমা যেন ধুলাই গড়াগড়ি দিতে লাগলো। খেতে খেতে আমায় বলল, সদাগর বাবু, আপনার পুত্রকে নিয়ে আমি কান্না বক্ষে ঝরে কান্না করি, আপনি জানেন?
কেন?
একদিন বিধাতা তার ললাটে লিখন লিখতে এসেছি, দ্বাদশ বছরের মধ্যে লেখাপড়া, দ্বাদশ বছরের মধ্যে বিয়ে, বিয়ে দিবি তোমার সেই লৌহবাসর ঘরে।
না
এই কথা বলতে বলতে তুলারি ধাত্তবা যেন শিলায় পরিণত হয়ে গেল।
না
এই কথা শোনার পরে আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর আমি কিভাবে বিবাহ দিই আপনি বলুন তো?
বাবা চা, তুমি সত্যিই বলেছো বাবা চা, এই নিষ্ঠুর কথা শুনবার পর দেব না, আমি কিছুতেই দাদু ভাইয়ের বিবাহ দেব না বাবা।
মনে পড়েছে, মনে পড়েছে, এই বিয়ের কথা মনে হয় স্মরণ করেছে ওই মেয়ে চ্যাং মুড়ি গাড়ি। মন্ত্রী কাকু, আপনি যখন আমার পিতার অম্বল থেকে মন্ত্রী করেছেন, এ বিয়ে ভোলানো যায় না, আমার কোনো বুদ্ধি নেই আপনি বলতে পারেন।
বাবা চা, বাবা চা, তুমি সত্যিই বলেছ, সেই তোমার পিতার আমল থেকে বঞ্চিত করছি, আর সামান্য দুধের বালককে বিয়ে ভোলাতে পারবো না তা কখনো হয়? রয়েছে বাবা, রয়েছে। আমি এই মুহূর্তে ছুটে যাবো সেই উড়িষ্যার কটক শহরে, সেখান থেকে সুন্দর একটি গিরিবাজ পায়রা নিয়ে এসে তুলে দেবো দাদু ভাইয়ের হস্তে।
কটক শহরে।
আর ওই পায়রা নিয়ে আমাদের নবলক্ষ ফুলের বাগানে খেলাধুলা করতে করতে দেখবে একদিন দাদু ভাই বিয়ের কথা যেন ভুলে যাবে বাবা।
বাহ, ওই পায়রা নিয়ে খেলাধুলা করতে করতে দ্বাদশটি বৎসর পেরিয়ে যাবে, আর আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর ওই বিয়ের কথাও ভুলে যাবে, তাই না?
সত্যি বাবা,
তবে আর বিলম্ব নয় মন্ত্রী কাকু, চলুন ওই কটক শহরে যাওয়ার জন্য আপনাকে আমি ভালোভাবে সাজিয়ে নিই, চলুন।
এসে বাবাজি।
তবে।